আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করব লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি। এজন্য আমি গাছ থেকে কিছু লাউ শাক কেটে নিয়ে এসেছি। এগুলোকে ভালোভাবে বেছে পরিষ্কার করে নিলাম। আমি ডাঁটগুলোকে আলাদা করে রেখেছি, শাকের সাথে দেইনি। শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে ডাঁট আর এর সাথে দিয়ে দুটো আলু কুচি করে কিছু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এভাবে ডাঁটগুলো যদি আলাদা করে সিদ্ধ করে নেওয়া হয় এবং শাকটা পরে দেওয়া হয়, তাহলে শাকগুলো সবুজ সবুজ কালার থাকে, লাল হয়ে যায় না। পানিটা শুকিয়ে আসার পরে আমি শাকগুলোও ডাঁটের উপরে দিয়ে দিলাম। এর ভিতরে আমি লবণ দিয়েছি। এখনও নিচে কিছুটা পানি আছে, তাই শাকগুলো এভাবে উপরে রেখে দিব। এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এর সাথে কিছু কাঁচামরিচ দিলাম আর দিব দুটো বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দিলে এটাতে অনেক সুন্দর একটা স্মেল আসে। উপরে শাকটাও অনেকটা নেতিয়ে গেছে। এ পর্যায়ে পানিটা শুকিয়ে আসছে, আমি আলু আর শাক এগুলোকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। ডাঁটের সাথে যদি শাক একসাথে সিদ্ধ দেওয়া হয় তাহলে শাকটা লাল কালার হয়ে যায়, এজন্য আমি আলাদা করে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে রান্না করতে করতে বৃষ্টি চলে আসলো। টিনের চালে বৃষ্টির ছমছম শব্দ আর মাটির চুলায় রান্না, দুটোর আসলে দারুণ একটা কম্বিনেশন হয়। পানি শুকিয়ে গেছে, শাকও সিদ্ধ হয়ে গেল। আমি নামিয়ে নিলাম আর কড়াইয়ে আমি একটা তেলের কড়াই দিয়ে দিলাম। আমার কড়াইয়ের তেলগুলো গরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এভাবে তেল দিয়ে কড়াইটা একটু গরম করে নিলে কড়াইয়ে ভাজি করলে যে কোনো ভাজি সহজে উঠে যাবে, আর না হয় লেগে যায় ভাজিগুলো। আমি পেঁয়াজগুলোকে এ পর্যায়ে ভেজে নিব, বাদামি কালার করে নিব। পেঁয়াজগুলো ভাজা শেষ। এখন আমি এর ভেতরে সিদ্ধ করা শাক আর আলু দিয়ে দিব। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ফোড়নের সাথে শাক আর আলু মিশিয়ে নিব। লাউ শাক রান্না করা খুবই সহজ। এটা বহু পুষ্টিগুণ সমৃদ্ধ একটা শাক। আপনারা যারা পছন্দ করেন এভাবে রান্না করতে পারেন। আমার ভাজিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন শাকটা কি সুন্দর সবুজ কালার, লাল হয়ে যায়নি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।